প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো পর্যায়ে গিয়ে প্রাক্তন নামক শব্দটার প্রচুর পরিমাণ অভাব অনুভব করে। তারা জানে না কেন তাদের এরকম অনুভূতি হয়, কিন্তু তারা করে। আপনি কাউকে ভালোবাসেন, মন উজাড় করে দিয়ে ভালোবাসেন, আপনার পুরোটা দিয়ে ভালোবাসেন, তাও কি হয় শেষে জানেন? আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়। কেন এমনটা হয় তার উত্তর আজও হয়তো কারো মেলেনি। আপনি ভালোবাসেন তাকে, আর সে ভালোবাসে অন্য কাউকে, আবার সে অন্য কেউ তাকে ভালোবাসে না। ধারাবাহিকতার এই নিয়মে আমরা সবাই মূর্খ। কেউ এই নিয়মের সঠিক সংজ্ঞা আজ পর্যন্ত বের করতে পারেনি। হয়তো এটি আমাদের ব্যর্থতা। দিন শেষে আমরা সবাই তাকে ভালোবাসি যাকে কোনোদিন পাওয়া সম্ভব বলে মনে হয় না। অনেক সময় দেখা যায় কত সুন্দর সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় হাজারবার বিচ্ছেদের পরেও তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একজন আরেকজনের পাশে থাকার কত কারণ খুঁজে বের করেছে। ছেড়ে দেওয়ার হাজারটা কারণ থাকলে ধরে রাখার কি একটা কারণও নেই? সবশেষে ছেড়ে দিয়ে আমি জিতে যেতে চাই। সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই চাওয়া।